তো আমি একটা বাংলা সিনেমা দেখলাম, অসম্ভব সুন্দর একটা বাংলা সিনেমা। একটা লজ্জার ব্যাপারও আছে, মৃণাল সেনের সিনেমা। আমি প্রথমবার লাইফে ওনার সিনেমা দেখলাম। সিনেমাটা অ্যাভেলেবেল আছে hoichoi তে, পুনশ্চ। ভাই, লাপাতা লেডিস যারা দেখেছে তাদের সিনেমাটা কেন ভাল লেগেছে? কারণ ক্যারেক্টারগুলো অত্যন্ত ইনোসেন্ট, একটা পবিত্র ব্যাপার আছে না ক্যারেক্টারগুলোর মধ্যে, সরল সাধারণ ক্যারেক্টার। আমি তোমাদেরকে দু হাত জোড়ে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, তোমরা hoichoi তে পুনশ্চ সিনেমাটা একবার দেখো। আমি ফেসবুকে পোস্ট লিখেছিলাম, তাতে সাজেশানে আরও কিছু সিনেমার নাম আমার কাছে এসছে। যদি hoichoi তে থাকে অথবা ক্লিকে থাকে আমি দেখব। মৃণাল সেনের বাকি সিনেমাগুলো আমাকে দেখতে হবে। তবে সিনেমাটা দেখে আমি একটা জিনিস বুঝতে পারলাম না, এই পরিচালককে মানুষজন আতিল পরিচালক কেন বলতো? এত সহজ সাধারণভাবে গল্প বলার ভঙ্গিমা, ক্যারেক্টারগুলো টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের লাইফে কমপ্লেক্স প্রবলেম আছে, কিন্তু তারা এত সরল যেটা আজকের দিনে অর্ধেক সেলিব্রিটি অনস্ক্রিন ফোটাতে পর্যন্ত পারবে না, কারণ তাদের ভেতরে সেই ব্যাপারটা নেই। পাহাড়ি সান্যাল, কণিকা মজুমদার, কণিকা মজুমদার, মাই গড, এই সিনেমাটা না একটা থাপ্পড়। থাপ্পড়টা কাদের মুখে? আজকের দিনে না এই টক্সিক ফেমিনাজি প্রচুর দেখবে, যারা কেউ আছে কিছু কিছুই করে না, শুধুমাত্র দেখতে সুন্দর, শাড়ি নিয়ে তারা বিপ্লব বিদ্রোহ করে। আর কিছু আছে, হ্যাঁ, তারা চাকরি বাকরি করে, সোসাইটিতে কিছু কন্ট্রিবিউশন আছে, পড়াশোনার কিছু দাম তারা দিচ্ছে, কিন্তু সেইটা নিয়ে তারা অহংকারে মরে যায়। যাই হোক, আমরা সিনেমার গল্পে আসি। এই সিনেমাতে আরও কিছু জিনিসকে ভালো করে চাটা হয়েছে, পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা আর communism. Now the funny thing is, Mrinal সেনের ব্যাপারে আমি যতদূর জানি যে তিনি নিজে একজন কমিউনিস্ট মানুষ ছিলেন, বাট এই সিনেমাতে একটা পার্টিকুলার চরিত্র রয়েছে, তার মধ্যে দিয়ে উনি যেগুলোকে পোর্ট্রে করতে চেয়েছেন, তাতে মনে হয় যে উনি কমিউনিস্ট হলেও কমিউনিস্টের কমিউনিজম বা বাঙালি যারা কমিউনিস্ট রয়েছে তারা যে কতটা ভুল ধারণার মধ্যে দিয়ে চলে, বা তারা বুঝতে পারে না যে তাদের এই ফেক বিপ্লব বা বিদ্রোহ সাধারণ মানুষের জীবন কীভাবে ইম্প্যাক্ট অ্যাকচুয়ালি ফেলে, তো সেটাকেও কাইন্ড অফ সিনেমার মধ্যে তুলে ধরা রয়েছে। আমি সিনেমার মূল গল্পে আসি। তো কণিকা মজুমদার বাসন্তী বলে একটি মহিলার চরিত্র রয়েছেন। তো বাসন্তীর দাদার চাকরি চলে গেছে, কারণ সে তার কলিগদের হয়ে প্রতিবাদ করতে গেছিল, ইউনিয়নের সাথে হাত মিলিয়েছে, বন্ধ হরতাল এসব করেছে, তার চাকরি চলে গেছে। বাসন্তীর যে বাবা, সে এখনও চাকরি করে। এবার তার ছেলেকে নিয়ে খুব আক্ষেপ যে তার ছেলে একেবারে অপদার্থ, যে বিপ্লব বিদ্রোহ করছে, এদিকে বাড়িতে বউ রয়েছে, বাবা মা রয়েছে, তাদের দেখভাল করতে হবে। এমতো অবস্থায় ওই বাসন্তী একটা চাকরি পায় এবং সে চাকরি করতে চায়। আর তার এই চাকরি করতে যাওয়ার পেছনে তার ফ্যামিলি, তার শিক্ষাগত যোগ্যতা বাদ দিয়েও আরেকটা ক্যাটালিস্ট রয়েছে, তার প্রেমিক। যে প্রেমিকের চরিত্র রয়েছে সৌমিত্র চট্টোপাধ্যায়।
ভাই, সৌমিত্র চট্টোপাধ্যায়কে ইয়াং বয়সে হ্যান্ডসাম, আমি তার ছবি দেখেছি, বাট এই সিনেমাতে ভাই লোকে উত্তম কুমারকে নিয়ে fascinated, right? But Soumitra Chattopadhyay is like অনেক বেশি আমার তাকে দেখে মিষ্টি সরল সাদাসিধে মনে হলো। যাই হোক, আমি তুলনায় আসতে চাই না, দুজনেই বাঙালির ইমোশন। তো গল্পটা হচ্ছে গিয়ে সে চাকরি নিয়েছে, প্রথম প্রথম তার বাড়িতে এটা নিয়ে যথেষ্ট চাপানোতর ছিল। আস্তে আস্তে সে লোকজনের মন জয় করতে আরম্ভ করেছে, কিন্তু সংসার তাকে আস্তে আস্তে করে গ্রাস করছে। প্রেমিকের সাথে তার দেখা হচ্ছে না, দাদা বলুন বা অন্য কেউ বলুন তার থেকে হেল্প চাইছে, এমন এমন হেল্প যেগুলো করতে গেলে তাকে একটুখানি অপ্রস্তুত অবস্থার মধ্যে দিয়ে পড়তে হবে। এইখানে যে অভিনয়, তার দাদার চরিত্রে যিনি রয়েছেন, ঠিক আছে, তার অভিনয় আপনার ক্যারেক্টারটাকে দেখে কখনো মনে হবে যে একে তেরে দুটো গালাগাল দিই, আবার কখনো মায়াও লাগবে। আর বাসন্তী চরিত্রটা কিন্তু এই সিনেমার মানে একদম একমাত্র যে ফিমেল ক্যারেক্টার সেরকম কিন্তু নয়। তার দাদার যে বউ, সেই বউ কথায় কথায় বলে যে আমি তো পড়ালেখা ইয়ে করি না, তোমরা তো জানো পড়ালেখা, তোমরা তো আমাদের থেকে বোঝো অনেক বেশি। কিন্তু এই যে লাপাতা লেডিস কেন আমি বললাম, ওইখানেও যে এই যে জয়ার ফুল, জয়া চাকরি বাকরি করতে চায়, জয়ার একটা ড্রিম রয়েছে, আর ফুল হাজব্যান্ড ওয়াইফ, ঠিক আছে, হাউস ওয়াইফ যে ব্যাপারটা, দুটোর মধ্যে কোনোটা কি ঠিক কোনোটা কি ভুল, যে কোনো গল্পকার, যে কোনো সঠিক সুস্থ মাথার গল্পকার জানে তোমার লাইফের চয়েস তোমার হাতে, তুমি এক্স্যাক্টলি যেটা ইচ্ছা, যেটা তোমার ঠিক মনে হয় তুমি সেটা করতেই পারো। খালি ব্যাপারটা হচ্ছে কি এটাই যে তোমাকে কন্ট্রিবিউট করতে হবে, তোমার এক্সিস্টেন্সের যেন একটা পারপাস থাকে। এই সিনেমার মধ্যেও এই ডুয়ালিটিটা খুব সুন্দরভাবে রয়েছে, প্যারালালভাবে এক্সিস্ট করে এবং সুন্দরভাবে। এরকম কিন্তু নয় এই যে এটা উনিশশো একষট্টি সালের ফিল্ম, রাইট? আপনি বাংলা সিরিয়াল খুলুন, যে কিছু করে না সে সারাদিন বসে খালি ওই চাকরি করছে মেয়েটা, তার এগেনস্টে খালি প্ল্যান আসছে, ফোন দিয়ে আসছে, ওকে করে ভিলেন করা যায়। এগুলো বাংলা সিরিয়ালে দেখানো হয় রোজ। আর উনিশশো একষট্টি সালের একটা ফিল্মে এত সুন্দর করে একটা বৌদি আর তার বোন, I mean যা ননদ এরকম যেটা সম্পর্ক হবে, আমার এই মুহূর্তে খেয়াল পড়ছে না, ভাসুরও হতে পারে, তো এত সুন্দর করে সম্পর্কটাকে এস্টাবলিশ করে থ্রু আউট the film. এবং ফিল্মটা সবার ডার্ক সাইড বা গ্রে সাইড যদি দেখায়ও, কাউকে কিন্তু ক্রুসিফাই করতে যায় না, বরং দেখানোর চেষ্টা করে যে সবাই পরিস্থিতির দাস। ওই যে জেদি দাদা, ঠিক আছে, সে কথায় কথায় লোককে বলে যে তোমরা যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না। এদিকে সে চাকরি করছে না বলে তার বাবা কষ্ট পাচ্ছে, মা কষ্ট পাচ্ছে, তার বউ অপমানিত বোধ করছে, বিভিন্ন রকম পরিস্থিতি হচ্ছে, তাকে বোনের কাছে এসে হাত পাততে হচ্ছে। সে কাইন্ড অফ বোনকে জবরদস্তি করছে যে তুই আমাকে টাকা, তোর তোর পারিশ্রমিক তুই অ্যাডভান্সে উঠিয়ে নিয়ে আমাকে দে। এই যে অ্যাঙ্গেলগুলো না, এই অ্যাঙ্গেলগুলো উনিশশো একষট্টি সালের একটা সিনেমাতে এমন একটা গল্প যে আমার দেখে মনে হচ্ছিল না আমি কোনো পুরনো সিনেমা দেখছি। আর সব থেকে সারপ্রাইজিং ব্যাপার কি জানো, সংলাপ, ডায়ালগ, ডায়ালগগুলো এত শার্প, ডায়ালগগুলো কিন্তু এখানে পাঞ্চ লাইন না যে বিশাল কিছু একটা কুল কিছু একটা বললো, ওরকম কিন্তু না। মানুষ কিভাবে কথা বলে, শার্প ডায়ালগ, এবং ডায়ালগগুলো খুব রিয়ালিস্টিক। আজকের দিনের অধিকাংশ ফিল্মের ডায়ালগ শুনে মনে হয় যে ভাই এখানে তো এই রেসপন্সটা হয়ই না, এখানে তো অন্য রেসপন্স দেওয়া উচিত ছিল, ঠিক আছে। এত সুন্দর সিম্পল একটা গল্প, তার মধ্যে কোনো আতলামি নেই, শুধুমাত্র কতগুলো ক্যারেক্টার রয়েছে, কিছু পরিস্থিতি রয়েছে, কিছু চাপানুতর রয়েছে, কিছু টেনশন আছে, আর রয়েছে কিছু মিষ্টি প্রেম। এবার প্রেমের অ্যাঙ্গেলে আসি। চাকরি করতে শুরু করেছে, তার অফিসে বস রয়েছে, বসের একটা মিষ্টি বাচ্চা রয়েছে, কিন্তু বসের বউ বেঁচে নেই। সেই বস কিন্তু খুব ভালো, সে কিন্তু এরকম নয় যে আমার অফিসে কাজ করছে, আমার ঘরে এসে বসে, একটা ফোন এলে পরে তাকে আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে হয়, আমি তার ফায়দা নিই, ওরকম কিন্তু বস নয়। এবং এই বাসন্তীর বসের চরিত্রে যে অভিনয় করেছে, তাকে দেখলে আপনার শশী থারুর মনে হতে বাধ্য। শশী থারুরের বংশধর মনে হচ্ছিল আমার তাকে। শশী থারুরের মতো তাকে দেখতে, তার মুখের শেপ এবং তার ইংলিশ। উনিশশো একষট্টি সালের একটা বাংলা সিনেমাতে একটা লোকের ইংলিশ প্রোনাউন্সিয়েশন দেখে আমার রীতিমতো লজ্জা লাগছিল যে এত ভালো ইংলিশ আমি বলতে পারি না, ঠিক আছে। তার মধ্যে কোনো অ্যাকসেন্ট নেই, তার মধ্যে কোনো গোজাখুরি নেই, একদম পিওর ট্যালেন্ট যাকে বলে, যে না ভাই লোকটা ইংলিশ বলতে জানে। এবং এই বসের যে চরিত্রটা কতটা বিউটিফুল, আবার কতটা দুঃখেরও ক্যারেক্টারটা, ঠিক আছে। আপনি একটা সিনেমার মধ্যে হিন্ট পেয়ে যাবেন। গোটা সিনেমাটা মাত্র দু ঘন্টা এক মিনিটের সিনেমা, তার মধ্যে যেরমভাবে হাই লো হাই লো যায় না, প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য আপনি আলাদা করে ফিল করতে পারবেন। এবং কোনো কোনো ক্যারেক্টারকে যদি ভিলেনিক মনেও যদি হয় না, পরের মুহূর্তেই ক্লিয়ার হয়ে যাবে যে এই লোকটা এরকম প্রবাবলি কেন বলছে। এবং সবাই কোথাও না কোথাও গিয়ে পরিস্থিতির দাস, তার সাথে একটা ডিপ রুটেড প্যাট্রিয়ার্কির অ্যাঙ্গেল তো আছে। আর এই প্যাট্রিয়ার্কির অ্যাঙ্গেলে আমি অ্যাকচুয়ালি এই ভিডিওর মধ্যে ঢুকতে চাই না, but the thing is, well ছাড়ো বাদ দাও, বললামই তো আমি ঢুকতে চাই না। যাই হোক, এনিওয়ে, তো সিনেমাটার তোমরা যখন সামারি যখন পড়তে যাবে তখন দেখবে যে যে না প্যাট্রিয়ার্কিকে কাইন্ড অফ ব্যাশ করে সিনেমাটা তৈরি হয়েছে, বা ওটাকে নিয়েই ওটাকে ক্রিটিসাইজ করে তৈরি হয়েছে। বাট সিনেমাটা দেখার সময় আমি বুঝলাম যে ক্রিটিসিজম করার অন্য একটা ল্যাঙ্গুয়েজও থাকতে পারে, বা একটা প্রবলেমকে দেখানোর, কাউকে কোনো একটা সাইডকে ক্রুসিফাই না করে, ভিকটিম কার্ড প্লে না করে একটা উদ্দেশ্য একটা গল্পের মধ্যে দিয়ে ফুটিয়ে তোলা যায়, যেটা যথেষ্ট সরল হতে পারে, যেটা যথেষ্ট সাধারণ হতে পারে এবং হার্ট টাচিং হতে পারে। ওকে, ইয়া, আমি এই সিনেমাটা দেখে যার পর নাই আনন্দিত। মৃণাল সেনের আরও কিছু সিনেমা আমি অবশ্যই দেখব। দেখো, ওনার chalchitra ekhon সিনেমাটা বেরিয়েছে, ওই সিনেমাটা আমি কেন দেখিনি আর রিভিউ কেন করিনি তার কারণ আমি যেই মানুষটার সিনেমা কোনোদিন দেখিনি তাকে নিয়ে সিনেমা তৈরি হয়েছে, সেটা দেখে আমি কি করে কি বুঝবো? পদাতিকের যে ছোট ইয়ে মতো যেটা আনা হয়েছে, পদাতিকের টিজারটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু মৃণাল সেনের ব্যাপারে আমি সেরকম কিছু জানিই না। এত গুরুত্ব লোকটাকে কেন দেওয়া হয়? সত্যজিৎ রায় আর ঋত্বিক ঘটকের সাথে তার নাম কেন নেওয়া হয় বারবার? আমি সত্যজিৎ রায় তাও কিছু সিনেমা দেখেছি, ঋত্বিক ঘটকের কিছু সিনেমা আমার দেখা আছে, মৃণাল সেনের সিনেমা আমি কোনোদিন দেখিনি। এই আমার যাত্রা শুরু হলো, এই যাত্রা তো আমি কন্টিনিউ করব। তোমরা যারা দেখোনি প্লিজ দেখো, প্লিজ দেখো। আর এই সিনেমা হচ্ছে গিয়ে চেতনামূলক সিনেমা, যেটা দেখে মন ঠান্ডা হয়, মাথা শান্ত হয়, বোধ একটু হলেও মনে হয় যে আমার বোধ একটুখানি হলেও বাড়ছে। ওকে, খুব সুন্দর সিনেমা, রেকমেন্ড করবো, it is a must watch, please দেখো। চলো টাটা, বাই।